আসসালামু আলাইকুম। সৌদি আরবে প্রতিটা রিসেপশনে বা প্রতিটা পাবলিক ফাংশনে এই ধরনের ফুলের টব বা গাছ দেওয়া হয়, একদম দেখতে হুবাহুব গাছের মতো। দেখুন পাতাগুলা বা ইয়েগুলা, আবার নারকেল গাছের খোলের মধ্যে আটকা দিছে, মানে দেখতে একদম বোঝা যায় না যে এটা যে প্লাস্টিকের গাছ। দেখুন এখান দিয়ে আরেকটা আছে, একদম হুবাহুব, মনে হয় না যে এটা প্লাস্টিকের গাছ, মনে হয় এটা বাস্তব একটা গাছ। দেখুন এখান দিয়ে আমি আরেকটা দেখাইতেছি, এইখান দিয়ে একটা, এখান দিয়ে একটা, এইখানে তিনটা, একটা দুইটা তিনটা চারটা, আরও ওইদিকে আছে, আমি দেখাইতেছি। খুবই সুন্দর গাছগুলা, খুবই সুন্দর। এইখানে আছে, খুবই সুন্দর। আর এটা একদম জীবন্ত গাছ, এটা একদম জীবন্ত গাছ, এটা কোনো ইয়ে টিয়া না। এগুলো আমাদের বাংলাদেশে আছে কিনা আমি জানি না, তবে এগুলো জীবিত, ঠিক আছে। এগুলো পানি দেওয়া লাগে, এগুলো জীবিত। এখানে তিনটা আছে, তিনটাই জীবিত। আর সব প্লাস্টিকের, সব প্লাস্টিকের গাছ। খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। একটা জিনিস সুন্দর ডেকোরেশন করতে এই ধরনের গাছ গাছালি খুব সুন্দর সুন্দর এগুলো দিয়ে সাজায় সৌদি আরবে। এটা কফি, এখানে ফ্রিতে কফি খাওয়ানো হয়, বা যারা গেস্টরা আসে ওরা ফ্রিতে কফি খায়।